وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লন্ডনের Thames view ঈদগাহ ময়দান থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক স্বাগতম জানাচ্ছি।
اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
পবিত্র রমজান মাস শেষে এই ময়দানে বিভিন্ন দেশের মুসল্লিদের জামায়াত হয় এবং পবিত্র রমজান মাস শেষে সবাই এখানে ঈদের নামাজ আদায় করে।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر، ولله الحمد. كل عام وأنتم بخير. عيد مبارك to every single one of you. Enjoy the rest of your Eid.
Thames view কাউন্সিলের পক্ষ থেকে এবং বার্কিং কাউন্সিলের পক্ষ থেকে এখানে ছোট শিশু শিশুদের জন্য খেলাধুলারও আয়োজন করা হয় এবং মিষ্টান্ন, চা, কফি ফ্রি কাউন্সিলের পক্ষ থেকে মুসল্লিদের জন্য বিতরণ করা হয়।
والسلام عليكم.
প্রিয় দর্শক মণ্ডলী, লন্ডন সহ পশ্চিমা সকল দেশ এবং সৌদি আরবে আজকে ঈদ পালিত হচ্ছে। বাংলাদেশে আগামীকাল ঈদ পালিত হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং সুন্দর সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমি Kabir Ahmed Bahar, K B T V London limited.
K A B television, আপনার আমার সবার কথা বলে।